আমরা ভারতের কাছাকাছি চলে এসেছি।
জি জনাব।
আমরা এই ছোট্ট নদীটা পেরোলেই ভারতের মাটিতে পা রাখবো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এসো এসো।
কমান্ডোস, তোমরা যে যার পজিশন নিয়ে নাও, আমাদের এরিয়াতে আতঙ্কবাদী ঢুকে গেছে, যাও।
এরা মনে হয় পতাকাটার মানেই বোঝে না, আমি বরং এটাকে গুছিয়ে যত্ন করে রাখি।
মা, ও মা, মা একটু বাইরে এসো।
কি রে বাবা, হঠাৎ প্রণাম করছিস, ভালো আছিস তো?
হ্যাঁ মা, ভালো আছি। জানো তো মা, তোমার ছেলের এতদিন পর স্বপ্নটা সার্থক হয়েছে।
কি স্বপ্ন বাবা?
জানো তো মা, তোমার ছেলে আর্মি চাকরিটা পেয়ে গেছে।
কি বাবা, তুই আর্মির চাকরিটা পেয়ে গেছিস? বাবা, তুই যে কি খুশির খবর শোনালি, গর্বে আমার বুকটা ভরে গেল।
কি তোমার কাছে একটা খুশির সংবাদ লাগছে? আমি আমার একমাত্র ছেলেকে আর্মির চাকরি করতে পাঠাবো না।
কেন মা? আমি একজন দেশের সৈনিক হব, এটা তো তোমাদের গর্ব হওয়া উচিত।
গর্ব? কিসের গর্ব? গর্ব করতে গিয়ে আমি আমার একমাত্র ছেলেকে হারাতে পারবো না।
সবার বাবা মা যদি এরকম চিন্তা ভাবনা করে তাহলে আমাদের ভারত ভূমিকে রক্ষা করবে কে? বাবা, তোর মার কথায় তুই মন ভাঙিস না, তোকে দেশের সৈনিক হয়ে লড়তে হবে।
হ্যাঁ বাবা।
তোকে বুঝিয়ে দিতে হবে বাবা, তুই এক কৃষকের ছেলে হয়ে দেশ রক্ষা করতে পারবি।
তোমরা যাই যা বলো না কেন, এই চাকরিটার জন্য আমার মন একদম সায় দিচ্ছে না।
তুই একজন সৈনিকের মা হবি, তোর মনের মধ্যে এত ভুল চিন্তা ভাবনা আসছে কেন? আমরা মা বাবা ছেলেকে আরো উৎসাহ দিয়ে দেশের কাছে পাঠিয়ে দেবো। বাবা, তোর ডিউটির জয়েনটা কবে?
বাবা, বারোই আগস্ট আমাকে ডিউটি জয়েন করতে হবে।
ঠিক আছে বাবা, এই নিয়ে তুই কোনো চিন্তা ভাবনা করিস না, তুই মনের জোর দিয়ে একদম বারো তারিখে জয়েন করবি ডিউটিতে। চল এখন তোর মা কি রান্না বান্না করেছে খাবি, চল। চলো।
আচ্ছা, তুমি যে আর্মিতে চলে যাবে বলছো, আমার বাবা যদি অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দেয় তখন কি হবে?
আচ্ছা, তুমি এত টেনশন করছো কেন বলো তো?
টেনশন করবো না, তুমি আমাকে ছেড়ে কতদিন চলে যাবে?
তুমি এত ভাবছো কেন বলো তো? ওই তো কটা দিনের ব্যাপার, তারপর ফিরে এসে তোমার বাবা মার সঙ্গে আমাদের ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো।
ঠিক আছে, তবুও কেন আমার ভয় ভয় লাগছে।
তুমি একজন সৈনিকের বউ হবে, তোমার এত ভয় পেলে চলবে? তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমি ওখানে থাকবো কি করে?
তুমি তাহলে কতদিন পর আসবে?
ওই ধরো ছ মাস লেগে যাবে।
ছ মাস?
মা, তুমি কাঁদছো কেন? আমি ওই তো আর কটা দিন পর ছুটিতে আবার বাড়ি আসবো।
তবু তো মায়ের মন মানছে না বাবা।
তুমি যদি এইভাবে চোখের জল ফেলো তো আমি কিভাবে বেরোবো? তুমি আগে চোখের জল মুছো, এবার একটু হাসো দেখি। হ্যাঁ এবার ঠিক আছে, এসো।
কমান্ডো, পনেরোই আগস্টের আগে আমাদের এই বিল্ডিং এ হামলা হতে পারে, কারণ আমাদের এই বিল্ডিং এ ভারতের খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে। তোমরা সবাই সচেতন থাকবে।
ইনশাআল্লাহ আমরা ভারতের কাছাকাছি চলে এসেছি। জি জনাব।
জি জনাব।
আমরা এই ছোট্ট নদীটা পেরোলেই ভারতের মাটিতে পা রাখবো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এসো এসো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহেব, আমরা কোথায় কি অ্যাটাক করব সবার আগে আমরা ভালো করে ম্যাপটা দেখে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এই ম্যাপ, আমরা এখন এইখানে আছি। এই বিল্ডিংটাতে ভারতের সব মূল্যবান অস্ত্রশস্ত্র আছে। ইনশাআল্লাহ এই বিল্ডিংটা প্রথম আমাদের ধ্বংস করতে হবে। সবাই বুঝে গেছো?
হ্যাঁ হ্যাঁ।
এবার যে যার পজিশন নিয়ে নাও।
জওয়ান, জঙ্গলে মনে হয় কোনো সমস্যা দেখা দিয়েছে, চলো সবাই। কমান্ডোস, তোমরা যে যার পজিশন নিয়ে নাও, আমাদের এরিয়াতে আতঙ্কবাদী ঢুকে গেছে, যাও। বন্ধু, তোমার কিচ্ছু হবে না, ভরসা রাখো, ভরসা রাখো, আমি এক্ষুনি আসছি।
আমাদের দুজন ভাইকে মেরে দিয়েছে।
জয় ভারত মাতা কি।
উঠ উঠ শালা, উঠ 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 শালা। ক্যাপ্টেন স্বামী, ক্যাপ্টেন স্বামী, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। ভারত মাতা কি জয়। ক্যাপ্টেন, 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 এই এই ক্যাপ্টেন, এই আমরা জিতে গেছি,
উঠো ক্যাপ্টেন, আমরা জিতে গেছি।
উঠো ক্যাপ্টেন, ক্যাপ্টেন, ক্যাপ্টেন আমরা জিতে গেছি, ক্যাপ্টেন।
ক্যাপ্টেন, ক্যাপ্টেন।
আমার ছেলে না দেশে কাজে গেছে, এলে আমাকে নতুন শাড়ি কিনে দিবি। আমাকে আর না ছেঁড়া শাড়ি পরে ঘুরতে হবে না। এরা মনে হয় পতাকাটার মানেই বোঝে না, আমি বরং এটাকে গুছিয়ে যত্ন করে রাখি। ওই মেয়ে, এদিকে শোন।
ওই পাগলি, কি হয়েছে বল?
জানিস তো আমার ছেলে না দেশ রক্ষা করতে গেছে, আমার জন্য না অনেক কিছু নিয়ে আসবি জানিস।
ওই পাগলি, তোর ছেলে তো মারা গেছে।
হুম, আমার ছেলে মারা যায়নি, আমার ছেলে বর্ডারে আছে, তুই কিছু জানিস না। যা যা তুই যা যা যা।
এ পাগলির ছেলে কতদিন আগে মারা গেছে, ছেলের জন্য পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে।
এরা তো কিছুই জানে না, আমার ছেলে তো ঠিক ফিরে আসবে।